আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার গ্রাম, আমার গ্রামের কৃষি জমি। এই যে বিস্তীর্ণ কৃষি জমি, ধান কাটা শেষ, অলমোস্ট শেষ। কিছু কিছু জায়গায় এখনো একটু একটু রয়ে গেছে, ওই দূর দূরে যেখানে আমার লক্ষ্যবস্তু যাওয়ার জন্য বের হইছি। আসলে বের হওয়া হয় না, প্রায় 10-15 বছর পর এইদিকে আসছি। খুব ছোটবেলা, ছোট যখন ছিলাম তখন একবার দুইবার আসা হয়েছে, আসা হয় নাই। আজকে আসছি দেখতে, তো ভালো লাগতেছে। যদি ধানগুলো থাকতো তাহলে আরো ভালো লাগতো। আপনারা দেখলে সেটা অবশ্যই একটা সুন্দর ফিল পাইতেন দেখে। তো যাই হোক, যাই দেখি সামনে যদি কোনো ধানের ইয়ে পাই তাহলে ধান ক্ষেত আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ও বইনানি, তো এটা কি জাত ধান?
বাসমতি।
বাসমতি, বাসমতি চাউল ধান।
ধান। এখন ছড়া দাঁড়ান কত লম্বা লম্বা।
আচ্ছা, আচ্ছা। তো ঘাস হয়ে গেছে বেশি, যদি ঘাস না হইতো তাইলে ধানের চারাগুলা মেঘ হইলে।
ঘাস বেশি হয়েছে না, ধান আরো ধান না, না, মেঘ হইলে আরো ভালো। মেঘ নাই তো। মেঘর যা ঘাস।
বুঝছি, ওইখানেও ঘাস হয়ে গেছে বেশি, আর এই সাইডে আবার ঘাস নাই।
ঘাস নাই, এগুলা।
এটা ওটাও কিতা বাসমতি নি?
না, এটা নিল গিয়া ও কিতা 49।
আচ্ছা, 49। তে এগুন আলাদা করে নিবা, নাই নি?
না, এখানে ভাবলি।
তে এটা কি বাসমতি নু মিক্স হয়ে যাব?
ও হসাই না, আলাদা রাখবো, হসাই না এখানে।
না, না, আলাদা রাখুন যেন।
আলাদা রাখতাম।
আলাদা রাখুন যেন, ওই যে আপনি যখন গাড়ি দিয়ে নিবা না নি, তখন ইয়ে করলেন যেন।
এটা দেখি।
ওগুন আগে তুললিবা, ওগুন বেশি লাগে।
ধান তো এই জায়গাত বেশি।
বুঝছেন নি? ষাট হয়ে গেলে গিয়ে পরে ওই যে মানে এক জাত হয়ে যায়।
কত মোটা।
ধান হইছে ভালা, আরো ভালা হইলো এনে যদি।
আর মেঘ যদি পাইতো, ওই যে ছড়াগুন বুঝছেন নি? ওই যে একটা আমি দেখাই আপনাকে। ওগুলো নি? কতখান বার হইলো মানে। মেঘ পাইছে না, এটা বার হইছে।
ও, এগুলো কম বার হইছে।
কম বার হইছে। ওই যে ওগু বার হইছে। ওই দেখো। ওই যে সার বাদে লাস্টে আনিয়া ওনার বাপরে কইয়া ছিটাইয়া দিছিলাম, ওই দেখো। ওগু বার হইয়া কিলা ছড়া দিছে। তো বানা বানা এখন ছড়া দিছে।
সার দিছিলাম নি?
জি।
সারে মনে আরো ঘাস বাড়াইছি।
ঘাস পানি না থাকায়, ওই দেখো।
পানি না থাকায়। বুঝছি, বুঝছি।
কত মোটা ছড়া। কত ধান এখন ছড়া। আমার এই ক্ষেতটা বড় মজা লাগে। মা দিয়ে আনলে
ঠিক না, আলাদা রাখুন যেন, আলাদা থাকলে ওই যে চাউলগুলা ইয়ে হয়, যে ধরেন ইয়ে হইব।
আচ্ছা, রাখুন দে। আপনি কইরা যখন রাখিলেন।
যখন ভাত রান্না করলে তখন সুন্দর থাকবো।
ঠিক আছে, অসুবিধা আলাদা করিয়া। এগুলো আপনারা আলাদা করি। দেখুন, এটা লাইন ধরে দিছিলাম, ওই যে লাইন দেখা দিবা। লাইন। সব বাড়ি
বুঝছি।